তোমার মতো এমন সুন্দরী স্ত্রী ও সামলাতে পারবে না, আর আমার মতো ছেলে তো অবশ্যই সামলাতে পারবে। আর কিভাবে সামলাতে হয় সেটা তোমার ওই বুড়ো জামাইকে এখন দেখাবো।
এসো, দেরি করছো কেন?
এই কষ্ট আর সহ্য হয় না। আমি বয়স্ক হয়ে গেছি, বয়স একটু বেশি, চ্যাংরা মানুষ বিয়া করে আমি ঠকছি, আমার হাল মানে না, কিছু কইতেও পারি না যে সংসার ছেড়ে যাবো গা, তখন আবার মান সম্মান কিছু থাকবো না, খুব কষ্ট।
শোনো, আজকে তোমাকে নিয়ে একটা জায়গায় যাব, আর জায়গাটা তোমার অনেক ভালো লাগবে। ওটা হচ্ছে আমার চাচার একটা পুরাতন ভাঙা বাড়ি আছে, আজকে ওখানেই তোমাকে নিয়ে রোমান্স করব।
চলো, তুমি যে জায়গায় নিয়ে যাবা আমি সেই জায়গায় যাব।
চলো যাই। আসো আসো, আর বলো না।
কি ব্যাপার, তুমি এই জায়গায়?
আমি এই জায়গায় আসলাম ওই যে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে, কারণ তুমি তো আমাকে কোনো সুখই দিতে পারো না, আর যেহেতু দেখেই ফেলেছো এখানে লুকোনোর কিছু নেই। আজ ওকে নিয়ে এসেছি, এখানে আমি রোমান্স করব, আর তুমি বসে বসে দেখবে আর শিখবে। এই চলে এসো, কি শুনছো?
না, তোমার বুড়ো জামাইকে দেখি।
হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেতরে যাব না।
কি হলো আবার?
ভেতরে যদি যাই ওই বুড়ো খাটাস তো কিছুই দেখতে পাবে না। এখানে রোমান্স করব আর ওকে দেখাবো আর জ্বালাবো। চলো যাই।
ঠিক আছে চলো, তাহলে এখানে তোমার সঙ্গে আমি রোমান্স করব একদম আমার মন মতো।
হুম হুম
আর ওই যে তোমার বুড়ো জামাই, ও শুধু চেয়ে চেয়ে সব দেখবে।
হুম, আরে ওটা তো বুড়ো খাটাস।
হুম, অবশ্যই আসবো না মানে, তোমার মতো এমন সুন্দরী স্ত্রী ও সামলাতে পারবে না, আর আমার মতো ছেলে তো অবশ্যই সামলাতে পারবে।
তুমি এসো।
আর কিভাবে সামলাতে হয় সেটা তোমার ওই বুড়ো জামাইকে এখন দেখাবো।
এসো, দেরি করছো কেন? হুম, একদম ঠিক বলেছো। ওই বুড়ো খাটাসটাকে আজকে দেখে দেখে রোমান্স করব। নাও, তুমি আমাকে আজকে মন ভরে আদর করো, যেমন করে খুশি।
হ্যাঁ, তুমি শুধু দেখো আমি তোমাকে কিভাবে আদর করি আর কিভাবে ভালোবাসা দেই। তোমার ওই বুড়ো জামাই শুধু চেয়ে চেয়ে দেখেছে আর আমরা মজা নিচ্ছি।
ঠিক বলেছো তুমি, ওটাকে দেখা ছাড়া আর কিছুই করার নেই। দেখবে আর জ্বলবে। অন্তত একটু কিছু শিখলো তো যে কিভাবে রোমান্স করতে হয়। এমনিতে তো কিছুই জানে না, সহ্য হয় না।
হ্যাঁ
আচ্ছা চলো চলে যাই।
চলো।